একটা সেকেন্ড বেবি প্ল্যান করতে বলে। সেকেন্ড বেবি প্ল্যান করতে বলে কারণ মিঠি সাড়ে চার বছর অনেক মানে হয়ে গেছে, আর একটা দ্বিতীয় বাচ্চা হওয়ার জন্য এটা একদম প্রপার একটা ভালো গ্যাপ দুই মানে সিবলিংসের মধ্যে, মানে দুই ভাই বোন বা দুই বোনের মধ্যে এই গ্যাপটা খুব আদর্শ। তো ডক্টর বলেছিলেন একটা বেবি প্ল্যান করতে। আমারও দুটো বাচ্চার ভীষণ শখ।
কারণ এটা আমার।
সিজার বা সি সেকশন করে বাচ্চাটা হয়েছে, তাহলে আর ব্যথা সম্বন্ধে কী জানা যায়? ব্যথা তো শুধু নর্মাল ডেলিভারিতেই বোঝা যায়, সিজারে আর কিসের কষ্ট? সিজারে তো মাত্র একটা ইঞ্জেকশন দেওয়া হয়, অ্যানাস্থেসিয়া না কী যেন একটা বলে, তাতে তো ব্যথা কিছু বোঝাই যায় না, আরামসে একটা বাচ্চা জন্ম দিয়ে দেওয়া হয়। এটা আমাদের প্রত্যেককে কম বেশি শুনতে হয় যারা সিজার বা সিজারিয়ান করে বাচ্চা জন্ম দিয়েছি। আমাকেও শুনতে হয়েছে। আমার চার বছরের বাচ্চা, আমার একটা কন্যা সন্তান রয়েছে, সে সিজার করে জন্মেছে দু হাজার উনিশ সালে। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। আমি অর্পিতা। আজকের ভিডিওটা কোনো ব্লগ নয়, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ বসে কথা বলতে চলেছি সেই ব্যাপারে যেটা তোমাদেরকে আমি লাস্ট মানে একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমার শরীরটা খারাপ আর সামনে একটা সার্জারি আছে। তো আমার সার্জারিটা কিসের জন্য আর কি থেকে হয়েছে সেই ব্যাপারে তোমাদেরকে আজকে বলতে পারো একটা নিজের আপডেট দেবো, আর তার সাথে বলতে পারো একটা সতর্কতা বা অ্যাওয়ারনেসেরও এটা একটা ভিডিও যাদের সিজার হয়েছে। সামনে সার্জারি কেন হবে সেই ব্যাপারে আলোচনা করতে চলেছি, কিন্তু তার আগে সিজার নিয়ে বললাম, কারণ এই দুটো ব্যাপারই কোথাও না কোথাওভাবে জড়িত আছে, আমার সার্জারি আর সিজার। তো তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখার অনুরোধ রইল, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা সাপোর্ট করো যদি প্রথমবার ভিডিওটা দেখে থাকো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, সোজা বেশি কথা না বাড়িয়ে টপিকটা শুরু করি। দু মাস পর যখন আমি একটা ব্লগ শুরু করেছিলাম, সেই ব্লগে শেয়ার করেছিলাম আমার শরীরটা খারাপ আর সামনে একটা সার্জারি, আর সেটা একদম ফিক্স, আমার সার্জারি আছে। তো সেই সার্জারিটার সাথে সিজার কোথাও না কোথাও জড়িত। আজকে আমি মনে করি যদি আমার নর্মাল ডেলিভারি হতো, যেটা কিনা অনেক অংশে সম্ভবও ছিল, সেই সেই গল্প নাহলে অন্য কোনো দিন আমি তোমাদেরকে করবো যে কেন সম্ভব ছিল। তো যদিও ভাগ্যের মানে পরিহাসে আমার সিজারই হয়েছে, তো যেটা আমার বাড়ির লোকের একদম ইচ্ছাও ছিল না, ওরা সবসময় চাইছিল আমার নর্মালি হোক, আর আমি একটু সিজার সিজার করে লাফাচ্ছিলাম। তো যাই হোক, সিজার তো হয়েছিল ফাইনালি। তো সিজার হওয়ার পরে আমি মানে হ্যাঁ, অনেকে বলে যে অ্যানাস্থেসিয়ার জন্য তার মেরুদণ্ডে ব্যথা থাকে, ঘাড় ব্যথা থাকে, পিঠ ব্যথা থাকে। টাচ উড, আমি এগুলো কোনোদিনও ফেস করিনি। তো আমি তো নিজেকে খুব লাকি মা হিসেবেই চলছিলাম যে আমাকে অন্যদের মতো সিজারের কোনো রকম সাইড এফেক্ট সহ্য করতে হয়নি। তো এখন আমি দেখছি যে যদি আমার মেরুদণ্ড ব্যথা বা পিঠ ব্যথা, কোমর ব্যথা বেশিক্ষণ বসে থাকলে এই প্রবলেমগুলো ফেস করতে হতো, তাহলে হয়তো অনেক ভালো হতো। কারণ এখন যেটা হয়েছে তার থেকে তো ওইগুলো অনেক ভালো আর অনেক মানে মানে কোনো একটা কোনো বড় সার্জারির মধ্যে দিয়ে তো অ্যাটলিস্ট এগুলোকে যেতে হয় না। দু হাজার তেইশে তোমাদের দাদার ক্যান্সারের ফলো আপ ছিল, ওকে আমি ফলো আপে নিয়ে যাই, আমি আর মিঠি ওর সাথে যাই, কারণ বাবা সব পুরোটাই ওর ব্যাপারটা আমার বাবা ওর দেখেছিল, কিন্তু বাবা যেহেতু কর্মসূত্রে বাইরে চলে গেছে তো এই দায়িত্বটা আমার ঘাড়ে ছিল। তো আকাশের সাথে আমি আর মিঠি যাই। তো ফলো আপ থেকে ফিরে আসার পর থেকে আমার শরীরটা ভীষণভাবে অসুস্থ হয়, আর ওপেনলি আর মানে বলতে গেলে আমার হেভি ব্লিডিংয়ের সমস্যা হচ্ছিলো, বিশাল পরিমাণে হেভি ব্লিডিংয়ের সমস্যা হচ্ছিলো, ইউট্রাসের কিছু সমস্যা দেখা দিয়েছিল। তখন ডাক্তার আমাকে বলেছিল যে আমার ইউট্রাসটা হয়তো বাদ দিতেই হবে যদি এইভাবে ব্লিডিং না থামে। অনেকভাবে ডাক্তার চেঞ্জ করে, ও ডক্টরের ওপিনিয়ন চেঞ্জ করে একটা ভগবান তুল্য ডক্টরের হাতে আমি পড়ি। আর তারপরে ওনার বিভিন্ন ডায়াগনোসিসে আমি অনেকটা ঠিক হয়ে যাই। তারপর থেকে আমার লাইফটা ভালোই চলছিল। কিন্তু মিঠি যখন দু বছর দু মাস বয়স, তখন থেকেই আমার মানে সিজারের যে জায়গাটা, সেই জায়গাটার মানে ডান দিকে একটুখানি উঁচু হয়ে থাকতো সামান্য। তো আমরা ভাবতাম স্টিচিংয়ের কোনো প্রবলেম, যেহেতু আমাদের সিজারে সাতটা পর্দা কেটে একটা বাচ্চাকে ভূমিষ্ঠ করা হয়, তো যেহেতু আমরা বাইরে থেকে দেখতে পাই যে ঘাটা আমাদের শুকিয়ে গেছে, সেটা পেস্টিং হোক বা স্টিচিং হোক, কিন্তু ভিতরে তো সাতটা পর্দার সেলাই থাকে, তো সেগুলো শুকোতে অনেক টাইম লাগে। তো আমি ভেবেছিলাম ওটা সেটাই হবে, উঁচু হয়ে আছে যেটা। তারপরে আস্তে আস্তে সেই জিনিসটা বাড়তে থাকে। আর দু হাজার তেইশে যখন আমার হেভি ব্লিডিংয়ের সমস্যা হয়, তখন ওই উঁচু জায়গাটার ব্যথাটাও আরও বাড়তে থাকে। কিন্তু তখন আমার মেন মানে ফোকাস ছিল ব্লিডিং কেন হচ্ছে সেটাকে থামাতে হবে, আমার ইউট্রাস যেন বাদ না যায়। তো কোনো কারণে আমি আর এই উঁচু ব্যাপারটা যে আমার ডান দিকে রয়েছে স্টিচিংয়ের ওখানে, ওই জায়গাটা আমি মানে ওই ব্যাপারটা আমি ধ্যানই দিইনি। তো আমার তারপরে যথারীতি ব্লিডিং থেমে যায়, আমি পুরো সুস্থ হয়ে যাই, আমার আর ওইসব কোনো সমস্যা থাকে না। তারপরে আস্তে আস্তে ফোকাস হয় আমার এই ডান দিকের উঁচু ব্যাপারটার উপর, কারণ সব কিছু ঠিক হয়ে যাওয়ার পরেও আমার এই ডান দিকের ব্যথাটা বাড়তে থাকে, ভিতরে অসহ্য জ্বলন, জ্বালা ভাব, আর মানে খুব টনটন টনটন করে ব্যথা হতে থাকে। স্পেশালি মেয়েদের যে প্রত্যেক মাসের যে মানে আমাদের পিরিয়ডের যে ব্যাপারটা থাকে, সেই সময়ে আর তার মানে পিরিয়ডটা চলে যাওয়ার সাত থেকে দশ দিন অবধিও, মানে পিরিয়ড চলে যাওয়ার সাত দিন দশ দিন অবধিও আমার এই ব্যথাটা প্রচণ্ড পরিমাণে থাকে। তো একদিন আমি আর আকাশ চলেই যাই ডাক্তারের কাছে। আমি ডাক্তারকে গিয়ে সমস্তটা বলি, তারপরে ইউএসজি করা হয়, সেখান থেকে জানা যায় আমার হয়েছে স্কার এন্ডোমেট্রোসিস। তো সেইটা ভগবানের মানে অশেষ কৃপা যে কোনো টিউমার না। আর আমি সত্যি কথা বলতে নিজে নিজে ওস্তাদি করে ভেবেছিলাম যে হয়তো আমার হার্নিয়া হয়েছে, কারণ এরকম হার্নিয়ার সিমটম হয়, মানে ঠিক ওই জায়গাটাতে হার্নিয়াও হয়ে থাকে। তো ডক্টর বললো না, আমার স্কার এন্ডোমেট্রোসিস হয়েছে। আর এই স্কার এন্ডোমেট্রোসিস বেশি দিন থাকলে ওখানে ওই যে জায়গাটা উঁচু হয়ে আছে না, সেই জায়গাটা বাইরের থেকে একটা পিম্পলের মতো বেরোয়, মানে ব্রণর মতো, সেখান থেকে আবার রক্তক্ষরণ হয়। মানে পেটে যে জায়গাটা উঁচু হয়ে আছে সেই জায়গাটা থেকে আলাদাভাবে ঠিক মেয়েদের যেরকম মাসিক হয়, ঠিক ওই পেটের যে উঁচু জায়গাটা থেকে এরকম মাসিকের মতো লিমিটেড কিছু দিনের জন্য ব্লিডিং হয়, রক্তক্ষরণ হয়। সেই পর্যায়ে আমার এখনও অবধি আসেনি। তার আগে আমি ভগবানের কৃপায় সেই ডক্টরের কাছেই গেছিলাম যে আমার ইউট্রাসের প্রবলেমটা সারিয়েছিলেন। তো উনি আমাকে আর্টিফিশিয়ালি তিন মাস ব্লিডিং বন্ধ করার ইঞ্জেকশন দেয়, মানে যেটা মেয়েদের স্বাভাবিক পিরিয়ড হয়। কারণ পিরিয়ড হলে যে অসহ্য ব্যথা হয়, আমার প্রচণ্ড ব্যথা হয় আর জ্বলন হয়, ভারী কিছু উঠাতে পারি না, নিজের মেয়েটাকে পর্যন্ত কোলে তুলতে পারি না, এই সমস্যাটা হচ্ছিলো। মেন কথা আমার ভারী উঠালে শরীরটা খারাপ হয়ে যেত। তো উনি আমাকে কিছু ট্যাবলেটস দেন ব্যথাটাকে কন্ট্রোলে আনার জন্য, কারণ তখন তো আমার অসহ্য ব্যথা ছিল, কারণ আমি রেগুলার প্রত্যেক মাসের পিরিয়ডসের মধ্যে ছিলাম। তো উনি তিন মাসের ওই ইঞ্জেকশনটা দিয়ে আমাকে কৃত্রিমভাবে পিরিয়ডটা বন্ধ রাখেন। আর উনি আমাকে সময় দেন টোটাল ছ মাসের।
তারপরে আমার সার্জারিটা হবে। আর মজার কথা এই যে ডক্টর আমাকে একটা সেকেন্ড বেবি প্ল্যান করতে বলে। সেকেন্ড বেবি প্ল্যান করতে বলে কারণ মিঠি সাড়ে চার বছর অনেক মানে হয়ে গেছে, আর একটা দ্বিতীয় বাচ্চা হওয়ার জন্য এটা একদম প্রপার একটা ভালো গ্যাপ দুই মানে সিবলিংসের মধ্যে, মানে দুই ভাই বোন বা দুই বোনের মধ্যে এই গ্যাপটা খুব আদর্শ। তো ডক্টর বলেছিলেন একটা বেবি প্ল্যান করতে, কারণ আমাদের সিজার যাদের হয় বারবার করে সেই জায়গাটা পেট কেটে মানে বাচ্চা হওয়া যায় না। তাই জন্যই উনি বলেছিলেন যেহেতু একবার যদি সার্জারি হয়ে যায়, যেহেতু মিঠিও সিজার, তারপরে যদি স্কার এন্ডোমেট্রোসিসেরও সার্জারি হয়, তারপর দ্বিতীয় বেবি প্ল্যান করতে অনেক প্রবলেম হতে পারে, হতে পারে আমার আর হবেও না। তো সেই জন্য উনি বলেছিলেন একেবারে একটা বেবি প্ল্যান করতে। তারপরে উনি সিজার করার সময় ওই স্কার এন্ডোমেট্রোসিসের যে উঁচু মাংসল পিণ্ডটা হয়ে আছে সেটা উনি অপারেশন করে দেবেন। তো ডক্টরের সব কথা আমি অনেকক্ষণ ধরে ইগনোর করতে করতে লাস্টে আমি বলে ফেললাম যে ডাক্তারবাবু এটা সম্ভব না, দ্বিতীয় বাচ্চা আমাদের পক্ষে সম্ভব না। ডাক্তারবাবু তো বললেন কেন রে? তো আমি বললাম অ্যাকচুয়ালি আমাদের সেই রকম অবস্থা নেই, ফিনান্সিয়ালি আলাদা কথা, মেন্টালি আর ফিজিক্যালিও নেই। কারণ যে বাচ্চার বাবা, মানে যে বাচ্চার বাবা হবে সে এই জাস্ট ক্যান্সার থেকে সেরে উঠেছেন, দু বছর হতে যাচ্ছে। তো এখন আমাদের মনে হয় যে এখন আর বাচ্চা কাচ্চা নেওয়া সম্ভব না। তো উনি সমস্তটা শুনে আর কিছু মন্তব্য করলেন না, উনি বললেন ঠিক আছে, যেটা ভালো বুঝবে সেটা করো। আর ক্যান্সারের পর বাচ্চা কাচ্চা হয়, অবশ্যই হয়, ইভেন আমারও দুটো বাচ্চার ভীষণ শখ, এটা আমার বলতে কোনো লজ্জা নেই। কিন্তু আমাদের ফিনান্সিয়াল অবস্থাটাও সেরকম না যে আমরা দুটো বাচ্চা এফোর্ড করতে পারবো। একটা বাচ্চাকে ঠিকভাবে এফোর্ড করতে পারি না, পুরোপুরি মা বাবার উপর ভারসাম্য মানে হয়ে রয়েছি। তো সেই জন্য আমার মানে এই দ্বিতীয় বাচ্চার সাথে সিজার করার এই বুদ্ধিটা তো হলো না, তাই জন্যই আমাকে সার্জারি করে নিতে হবে, শুধু স্কার এন্ডোমেট্রোসিসটা। তো সেটা খুব জলদি করা হবে বাবা মা এলে, কারণ ফিনান্সিয়াল দিকটা তো ওরাই সামলায়। তো এটা সার্জারি মানে একটা ভারী খরচার ব্যাপার আছে। তো ওনারা আসার পরই সার্জারিটা হবে, ওনারা খুব জলদিই আসবেন। তারপরে আমি তোমাদেরকে সব আপডেট দেবো না দেবো। আর আরেকটা কথা, উনি আমাকে টোটাল ছ মাসের ইঞ্জেকশন নিতে বলেছিলেন, মানে তিন মাসের অ্যাকশন শেষ হয়ে যাওয়ার পর আবার তিন মাস। তো আমি এখনও পরের তিন মাসের ইঞ্জেকশনটা নিইনি, কারণ উনি এই জন্যই নিতে বলেছিলেন কারণ আমি যেহেতু ঘরের সব ভারী জল বালতি সব কিছু কাজকর্ম করি, তো এর মধ্যে যদি আমার পিরিয়ড আবার নর্মালভাবে চালু হয়ে যায় তো তাহলে আমার খুব ব্যথা আর কষ্টের মধ্যে থাকবো। এটাই হচ্ছে কারণ ইঞ্জেকশনটা নেওয়ার। বাকি স্কার এন্ডোমেট্রোসিস যেরকম থাকার অমনি থাকবে, ওটার কোনো ওষুধ হয় না, ওটার একমাত্র উপায় সার্জারি, ওটার কোনো হোমিওপ্যাথি বা কিচ্ছু আয়ুর্বেদিক হয় না। তো যাদের এই সমস্যা আছে, সিজারের সেলাইয়ের জায়গায় এরকম উঁচু হয়ে আছে, তারা একবার ডাক্তার দেখিয়ে নিতে পারো, ডায়াগনোসিস করে নিতে পারো যে স্কার এন্ডোমেট্রোসিস হয়েছে কি না। আর যদি হয়ে থাকে দয়া করে হোমিওপ্যাথি বা এলো মানে কি বলবো দয়া করে হোমিওপ্যাথি বা আয়ুর্বেদিকের ভরসায় যাবে না। এখানে আমার ঘরে জলজ্যান্ত উদাহরণ আছে যে হোমিওপ্যাথিকে ভরসা করতে গিয়ে আজকে এত বড় বিপদে পড়েছে। ওর যেইটুকু দেরি হয়েছে সেটা হোমিওপ্যাথির জন্যই হয়েছে, নাহলে ও যদি সোজা প্রপার ট্রিটমেন্টে চলে যেত আজকে ও ক্যান্সার হয়ে ওর জিভটা ওকে হারাতে হতো না। তো এগুলো রইলো আলাদা তোমাদের দাদার কথা। তো আমি বলবো যদি তোমাদের এরকম অলরেডি ডায়াগনোসিস হয়েও থাকে যে স্কার এন্ডোমেট্রিওসিস হয়েছে, তো ভয় পেও না, ভারী জিনিস না উঠালেই হবে, আর একটু সাবধানে থাকবে, আর এটা সার্জারি ছাড়া কোনো উপায় নেই। তো এই ছিল আজকে আমার ভিডিওর মেন টপিক, যে আমার কিসের জন্য সার্জারি হবে, যেটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সবাই যদি তোমাদের এই ভিডিওটা একটু ইনফরমেটিভ লেগে থাকে তো দয়া করে ভিডিওটা লাইক করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। সবাই নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, ভালো থেকো, অনেক ভালোবাসা, টাটা।